নভেম্বরের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প ও কামালা হ্যারিসের মধ্যে অপেক্ষাকৃত কম খারাপ প্রার্থীকে বেছে নিতে ক্যাথলিক ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন pope francis. শুক্রবার singapore থেকে রোমে ফেরার সময় বিমানের ভেতরেই সাংবাদিকদের কথা জানান তিনি। তবে তিনি কোনো প্রার্থীর নামই স্পষ্ট করে বলেননি। শুধুমাত্র একজনের অভিবাসী বিতরণ পরিকল্পনা এবং অন্যজনের গর্ভপাতের অধিকার সমর্থন করার বিষয়টিকে তুলে ধরেছেন।
অবৈধ অভিবাসীদের বিতাড়ন পরিকল্পনার জন্য সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং গর্ভপাতের অধিকারকে সমর্থন করার জন্য ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সমালোচনা করেছেন pope francis. উভয়কেই জীবন বিরোধী হিসেবে আখ্যায়িত করেছেন তিনি। শুক্রবার singapore থেকে রোমে ফেরার সময় বিমানের ভেতরেই আমেরিকার নির্বাচন নিয়ে সাংবাদিকরা জানতে চাইলে তিনি বলেন, অভিবাসীদের স্বাগত না জানানো গুরুতর পাপ, আর গর্ভপাত করানোকে হত্যার সাথে তুলনা করেন তিনি। এমন পরিস্থিতিতে নভেম্বরের নির্বাচনে দুই প্রার্থীর মধ্যে অপেক্ষাকৃত কম খারাপকে বেছে নিতে ক্যাথলিক ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। বক্তব্যের সময় ট্রাম্প, হ্যারিস কারো নামই উল্লেখ করেননি পোপ। তবে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকের বিবেক বুদ্ধিকে প্রাধান্য দেওয়ার আহ্বান জানান তিনি। এদিকে রিপাবলিকান কৌশলবিদ ও 2020 সালে ট্রাম্পের নির্বাচনী ক্যাম্পের সিনিয়র অ্যাডভাইজার ডেভিড আরবান বলেন, কামালা হ্যারিস তার জনসভায় সব ধরনের বিভাজন দূর করার কথা বলেছেন, কিন্তু সেই একই জনসভায় ডোনাল্ড ট্রাম্পের 2025 প্রজেক্ট নিয়ে মিথ্যাচার করেছেন তিনি। ট্রাম্প জয়ী হলে গর্ভপাতের অধিকার কেড়ে নেবেন, তার প্রজেক্টে এমন কিছু আছে বলে মিথ্যা প্রচার করছেন। এ বিষয়টি নিয়ে হ্যারিস বারবার মিথ্যা বলছেন, কিন্তু কেউ তা যাচাই করছেন না। ফিলিতে একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকার অনুষ্ঠানে অর্থনীতি নিয়ে হ্যারিসের পরিকল্পনা সম্পর্কে জানতে চাওয়া হয়, কিন্তু হ্যারিস সেই প্রশ্নের কোনো জবাব দেননি। এ বিষয়ে ডেভিড বলেন, তিনি কারো কোনো প্রশ্নের উত্তর দেন না, কিন্তু এখন থেকে তাকে অন্যদের প্রশ্নের উত্তর অবশ্যই দিতে হবে। ব্যাটেলগ্রাউন্ড স্টেটে হ্যারিস ওয়ালজ ক্যাম্পেইন টিমের ডিরেক্টর ড্যান ক্যানিন বলেন, সুইং স্টেটগুলোর নিয়ন্ত্রণ নিতে ভিন্ন কৌশল অবলম্বন করা হয়েছে। এক্ষেত্রে ভোটারদের সাথে ব্যক্তিগতভাবে কথা বলা ও যোগাযোগ করছেন তারা। এছাড়া বিভিন্ন জনসভায় স্বেচ্ছাসেবকদের মাধ্যমে শক্তিশালী বার্তাও ভোটারদের মাঝে ছড়িয়ে দেওয়ার কাজ করে যাচ্ছেন, যাতে জনসভায় অংশ নেওয়া ভোটাররা তাদের পরিবার, পরিজন ও বন্ধুদের মাঝে হ্যারিসের পরিকল্পনার কথা জানাতে পারেন। Tahmina Tasir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।